নমস্কার, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল Manbhum janakalyan, সঙ্গে আমি আছি যুধিষ্ঠির মাহাতো। তো আজকে যে একটা বিরাট কাড়া লড়াই আছে সেটা হচ্ছে সাগমা গ্রামের মাঠে। তো সেই মাঠে কিন্তু যে জোড়া হয়েছিল সেই সমস্ত বাহারের কাড়া চলে এসেছেন। তো আমি সেই বাহারের কাড়া সাক্ষাৎকার নিতে আমি চলেছি, সাথে জুড়ে থাকুন আর শেষ পর্যন্ত দেখুন। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো বড়দা নমস্কার, একটু নাম পরিচয়টা যদি আমাদের দর্শককে তুলে ধরেন।
নমস্কার, আমার নাম লব মাহাতো, আমার বাবার নামে কাড়াটা খেলা হচ্ছে, নীলকমল মাহাতো, থানা বরাবাজার।
আচ্ছা, তো এই যে কাড়াটা নিয়ে এসেছি এটা কোন জায়গাতে নিয়ে এসেছো?
এটা আমাদের সাগমা গ্রামে।
সাগমা গ্রামে।
হ্যাঁ,
তো এখানে আনার কোনো অসুবিধা হয়েছে কাড়াটা?
না না, রাত্রে তো অসুবিধা কোনো হয়নি। রাত্রে মৌসুমি, পুরো মৌসুমি কাড়া আমার আসিছে, পুরো মৌসুমি কাড়া আমি এখানে বাঁধেছি, কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা, কোন নম্বর খেলবে কাড়াটা?
কাড়াটা 1 নম্বর খেলবে।
তো প্রাইস কত আছে?
21,000 টাকা।
21,000। এটা কার সাথে হয়েছে জোড়া?
হ্যাঁ, প্রকাশ মাঝি।
প্রকাশ।
প্রকাশ মাঝির সাথে জোড়া হয়েছে।
হ্যাঁ,
তো কাড়াটা কীরকম মৌসুম হয়েছে, খেলা দেখাবে তো?
খেলা তো মৌসুম তো ভালোই দেখাচ্ছে, মতলব খেলা তো দেখাবোই ধরো।
তো এর আগে কি কোথাও খেলা দেখানছি কাড়াটা?
ইয়ার আগে আমাদের গ্রাম হয়েছে,
তো গ্রামে কতক্ষণ খেলা দেখাচ্ছিল কাড়াটা মোটামুটি?
গেলাম ধরো ও 5-6 মিনিট এরকমভাবেই।
তারপরে বাইরে কাটা পরাজয় হয়ে গেল।
হ্যাঁ, বাইরে একটা পরাজয় হয়েছে।
তো সেরকমই মৌসুম বোঝাচ্ছে যে কাটা খেলা দেখাবে না।
কাড়াটা খেলা তো আমরা দেখাবো।
আর যেহেতু সামনাসামনি মাঠ, এটা
হ্যাঁ, সামনাসামনি মাঠ বটে।
মানে ছাড়লেই তো সাগমার মাঠ চলে আসে।
হ্যাঁ, সামনে
তো বুঝতে পারছেন বন্ধুগণ, যে সমস্ত দর্শক আসবেন ইডলি বাদাম খাইয়ে ঘুরে যেতে হবে নাই, কাড়াই কিন্তু খেলা দেখাবে। সেই সমস্ত রসিকই কিন্তু সেই আশা রাখিয়েছেন, সেই আশায় কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি যে অবশ্যই চলে আসুন সাগমার মাঠে। তো 1 নম্বর কাড়া কটায় খেলা বলেছে?
1 নম্বর দেখো, ওটা তো গল্প স্বল্প হয় নাই, তো ওরা বলেছে 10টার মধ্যে ঢুকাবো, এ আবার 10টার পরেও হতে পারে।
আচ্ছা আচ্ছা, সঙ্গে থাকুন। তো নমস্কার দাদা, তো একটু নাম পরিচয়টা আমাদের দর্শককে বলো।
হ্যাঁ নমস্কার। হ্যাঁ সরকার, আমার বাড়ি হচ্ছে বাগুড়দা, কাটিন বাগুড়দা,
কাটনি বাংলা
আচ্ছা
থানা কমলপুর,
জেলা পূর্বী সিংভূম।
জেলা পূর্বী সিংভূম। আমার নাম রবি মাহাতো।
আচ্ছা, কাড়াটা কার নামে ছাড়া হবে?
কাড়াটা ছাড়া হবে গঙ্গাধর মাহাতো।
আচ্ছা, গঙ্গাধর বাবুর নামে কাড়াটা ছাড়া হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, এটা কোন নাম্বার হয়েছে জোড়া?
এটা 2 নম্বরে।
প্রাইস কত আছে?
প্রাইজ আছে 15,000।
15,000।
আচ্ছা, কার সাথে হয়েছে জোড়া?
নামটা হ্যাঁ পেয়েছি। না, নামটা বলতে নাই পারছি, সঠিক পাচ্ছি নি। তিলোচন,
তিলোচন মাহাতো।
আচ্ছা, তিলোচন বাবুর সাথে জোড়া হয়ে গেছে।
তিলোচন মাছ। হ্যাঁ,
তো কাটা কবার খেলা হয়েছে?
কাড়াটা খেলা হয়েছে তিনবার।
তিনবার।
তিনবার খেলা হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, তিনবার খেলা হয়েছে।
জয় কবার আছে?
জয় তিনবার জয় আছে।
তো তিন
তো তিন বাহারে কি লাগাছিল?
না, বাইরে লাগাই নাই, আমাদের গ্রামেই
না, বাইরে কোথাও লেখা হয়নি।
এই প্রথম আছে।
এই প্রথম বাইরে। এই বছর পুড়িয়েছে কাড়াটা।
তো আজ আচ্ছা আচ্ছা, কেমন মুডে বুঝাচ্ছে খেলাটা, খেলা দেখাবে তো?
আশা করি তো দেখাবে, আশা রাখি যে ওই জন্য আনা হয়েছে অনেক দূর থেকে।
ও আচ্ছা আচ্ছা, অত দূর থেকে কাড়াটা নিয়ে এসেছে, কোনো আনার কোনো অসুবিধা হয়েছে?
একটু ওষুধ হয়েছিল মাঝে, ওই
মানে আনার,
হ্যাঁ, মানে কাড়া ঝাঁপাই একটা পা উপার চলে গেছিলো, অনেক কষ্ট ইপার কাহিনীছি।
আচ্ছা আচ্ছা
ওই যে কাড়া একটা ওই আমার গাঁয়ের কাড়া হয়েছে একটা, উঠে আইলেও গাড়ি আগুয়াই গেল, ওর বাস পাই মানান দিল ঝাঁপাই গাড়ি লেই, তো এই পাটা উপার হয়ে গেছিলো, তো অনেক কষ্ট ঠেলাঠেলি করি পার দিয়ে পার করাইছি।
আচ্ছা, হুম। যাই হোক, কাড়া তো কোনো সেরকম চোট লাগে না।
না, চট ফট
না না না, কাড়া কোনো ক্ষতি হয় নাই, কাড়া ঠিকই আছে। হ্যাঁ, তো আশা করি সবারই দর্শকের মনোরঞ্জন করার জন্য আনা হয়েছে, আশা করি যাই হোক আপনার আশীর্বাদে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
তো বুঝতে পারছেন বন্ধুগণ, যে সমস্ত রসিকেরা সবাই এসেছেন তারা সবাই কিন্তু একটাই রাখছেন যে হ্যাঁ কাড়া কিন্তু খেলা দেখাবে।
এই পুরুলিয়াই হে পুরুলিয়া, কি হলো কি হলো? এই কাড়া লাগাই মাথা খেয়ে আস। এই পুরুলিয়াই হে পুরুলিয়া, এ ভাই কাড়া লাগাই মাথা খেয়ে আস। বড় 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 বড়। এ ভাই মান কাড়া লড়াই, এ ভাই মান কাড়া লড়াই, সবাই কাঢ়েছে নজর। এই পুরুলিয়াই হে পুরুলিয়া, কাড়া লাগাই মাথা খেয়ে আস। এ ভাই নটিহার লক্ষ্মীকান্ত, আরে বলা দিহে হেমন্ত, এই নটিহার লক্ষ্মীকান্ত, আর বলা দিহে। হেমন্ত।